জয় মা, জয় মা, জয় মা, জয় অখণ্ড ভগবান ওঙ্কারের জয়, জয় ওঙ্কারের আহ্লাদিনী শক্তি, আদি শক্তি মা আদ্যার জয়। মাগো ভববন্ধুর করুণাময়ী জাগো জাগো, মাগো ভববন্ধুর ভবানী জেগে ওঠো মা, জেগে ওঠো মা। মা, প্রত্যেক দিন সুপ্রভাতে যা প্রার্থনা করতে আসি, একই প্রার্থনা করতে আসি আমি রোজ। কেন মাগো? শুধুমাত্র এই কারণে, আমার সনাতনী হিন্দু জাতিকে, সনাতনী বাঙালি জাতিকে মাগো রক্ষা করো, ওদের সদ্জ্ঞান সদ্বুদ্ধি দাও। সনাতনী বাঙালি তো রসাতলে ডুবে যেতে চলেছে মাগো। ধর্ম জানে না, ধর্ম বোঝে না, ধর্ম কথা শোনে না, সমস্ত ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে সনাতনী বাঙালির দল। গুরু চেনে না, বাবা মা চেনে না, একটা অসভ্য ম্লেচ্ছ জাতিতে পরিণত হয়ে যাচ্ছে। মাগো সনাতনী মানব মানবকে বাঁচাও। কি গো আমার ভক্ত শিষ্যগণ সব জেগে উঠেছে তো? ও জয় বিশ্বাস জেগে উঠেছে তো? ও রঞ্জিত মণ্ডল জেগে উঠেছে তো? আমি তো সবার নাম বলতে পারবো না, অনেক হয়ে যাবে। ও গোবিন্দ ঘোষ জেগে উঠেছ তো? ও মালতী জেগে উঠেছিস? ও তাড়াতাড়ি ওঠ, উঠে উপাসনায় ব্রতী হয়। জগতে সব সত্যকে মেনে নেওয়ার নাম হচ্ছে ধর্ম। সত্যকে মেন অস্বীকার করা তাকে বলে অসভ্য, অধর্ম। তাই সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। হরি ওম, হরি ওম, হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম, ওম মা তারা। জাগতিক জগতে পৃথিবীর ভূত্বকের উপর দাঁড়িয়ে সত্যকে স্বীকার করে প্রথমেই স্বীকার করতে হয় বাবাকে, তাকে প্রণাম জানাই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব।
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
হে আমার গর্ভধারিণী মা, হে আমার জন্মদাতা পিতা, এই বাবা মায়ের থেকেই সমস্ত পুত্র সন্তানরা জন্ম নেয়।
পুত্রকন্যারা জন্ম নেয়, আবার তারা পিতা হয় মাতা হয়, আবার তাদের পুত্রকন্যারা পিতা হয় মাতা হয়। সুতরাং চরম সত্য চরম ভগবান হচ্ছে পিতা। তাকে অস্বীকার করা পাপী, পাপের কার্য, তাদের লাঞ্ছনা দেওয়া অধর্মের কার্য। তাই প্রত্যেকে মন দিয়ে শোনো কীভাবে উপাসনায় ব্রতী হতে হয়। তারপরে জাগতিক জগতের চরম সত্য হচ্ছে শিক্ষাগুরু, যারা আমাদের শিক্ষা দেয়, আমাদের পথ প্রদর্শক। হ্যাঁ,
মায়ের প্রণাম মায়ের প্রণাম করলাম।
ও মাকে প্রণাম করিনি? মা তো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
স্বর্গাদপি গরীয়সী।
মা তো জন্মে জন্মভূমির চেয়ে উচ্চ স্থান মায়ের। মা তো ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু।
দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এই মাকে প্রণাম করা, বাবাকে প্রণাম করা ধর্ম অর্থ কাম মোক্ষ পাওয়ার সমান। প্রকট দেবতা প্রকট দেবী। তবে বাবাকেও বাবার মতো হতে হবে, আর মাকেও মায়ের মতো হতে হবে। বর্তমান জগতে কলির কাম ক্রোধ লোভে মোহে আচ্ছন্ন বাবা মায়ের মতো না। সঠিক বাবা মা হলে তাহলে আমার দেশে সঠিক চৈতন্য মহাপ্রভুর আবার জন্ম হবে, সঠিক হরিচাঁদ গুরুচাঁদের জন্ম হবে, সঠিকভাবে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম হবে, জন্ম হবে বীরেশ্বর বিবেকানন্দ জন্ম হবে, হুম না বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষ বসু সবার জন্ম হবে, তাই না? তাই বাবা মাকে হতে হবে বাবা মায়ের মতো। আমার আদি শক্তি আত্মার রূপ হতে হবে মাকে, আর সৃষ্টিকর্তা ব্রহ্মের রূপ হতে হবে পিতাকে। জয় গুরু। জাগতিক জগতে শিক্ষাগুরুদের প্রণাম, যাদের দয়ায় আমরা পথ চলা শিখেছি, সামাজিক কাজকর্ম বুঝেছি। গুরু পিতা, গুরু মাতা, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজনেতে পাই।
তো পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজনেতে পাই, অধিকের চেয়ে অধিক গুরু যিনি তাকে সাধনেতে পাই, সাধনেতে পাই, তিনি তো আমাদের দীক্ষাগুরু। তাহলে শিক্ষাগুরুদের প্রণাম জানাই। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অখণ্ডমণ্ডলকারণ ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এবার দীক্ষাগুরুকে প্রণাম করি, যার কৃপায় আমরা ব্রহ্ম গায়ত্রী মন্ত্র পাই। তুমি বই লিখে তোমরা যে গায়ত্রী মন্ত্র পাঠ করবে তাতে কোনো লাভ হবে না, কারণ দীক্ষাগুরুর কাছে সে মন্ত্র তো জ্যান্ত হয়ে রয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে রয়েছে। সেই মন্ত্র দীক্ষাগুরু আমাদের সামনে এসে প্রদান করে, দান করে, যার ফলে ব্রহ্মতেজ আমাদের মধ্যে আসে। তিনি আমাদের দীক্ষা দেয় বলেই আমাদের ইষ্ট দর্শন হয়। সে অমোঘ বীজ মন্ত্র তিনি আমাদের কানে দেয়, তবে আমরা ঈশ্বর ঈশ্বর ঈশ্বরীকে দেখতে পারি স্বচক্ষে, তাদের সঙ্গে থাকতে পারি, সৎকর্ম করতে পারি। সেই দীক্ষাগুরুকেই জানাই শত সহস্র কোটি প্রণাম। ওম
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুतं নমামি। ॐ যস্মাজ্জাतं জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে
মাগো, মা জাগ, তুমি জাগো, তুমি না জাগলে এই জগৎবাসী জাগবে কি করে মা? এই যে তোমার মেয়ে এই সুপ্রভাতে রোজকার মতো টিফিন নিয়ে এসছে, তুমি না খেলে জাগতিক জগতের মানব জাতি, পশু পক্ষী যা যা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে সবাই তো খাওয়া শুরু করবে মা। তো তুমি না খেয়ে জাগলে না খেলে কি করে হয়? জাগো। অক্ষরই ব্রহ্ম। ওম আং ক্রং জাং লাং লাং মাং সং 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 ওম ক্রিং শ্রীমৎ মা কালিকে হে প্রাণাইহ প্রাণাইহ তত্র ইহ বাগ্নয় চক্ষুস্তু ক ইহ সর্বৈন্দ্রিয়াণি সীতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব।
ব্রহ্মময়ী সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশান বাসনে ধীমহি তন্ন মাতা কালিকাই প্রচোদয়াৎ। ওম কালী কালী মা কালী কালিকে পাপহারিণী ধর্মময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীজাং করবাবৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহিবহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। মা, মাগো, তুমি আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতু ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য
বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি
বিতুর্বরেণ্যং ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
আকাশে বাতাসে মহাশূন্যে মহা মহাকাশে অখণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহ সমস্ত মুনি ঋষিদের বাসস্থানে একটাই শব্দ শোনো, ওম ওম ওম, মুখে বলো ওম। জাগতিক জগতে ক্ষিতি অবতেজ মরুদ্ভূমি প্রত্যেক জীবের হৃদয়ের স্পন্দনে একটাই শব্দ শোনো, মুখে বলো ওম ওম ওম। যে আছো যেখানে নিখিল ভুবনে, যে আছো যেখানে
নিখিল ভুবনে,
নিকটে অথবা দূর, যে সোহে সকলে প্রাণ ফুল দলে, এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা হবে শ্রীপ্রভুর। এসো হে সকলে প্রাণ ফুল দলে, পূজা
হবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে,
হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে, হবে উপাসনা শুভ উপাচারে, হৃদয়ের প্রীতি ধন সম্ভারে।
সবারে আনিয়া সকলের নিয়া, সবারে আনিয়া সকলের নিয়া, হব প্রেমে ভর ফুল। সবারে আনিয়া সকলের নিয়া, হব প্রেমে বড় ফুল। যে আছো যেখানে নিখিল ভুবনে,
মুছিয়া
যাইবে সকল অতীত, ঘুচিয়া যাইবে অখিল অনিত, ঘুচিয়া যাইবে সকল অতীত ঘুচিয়া যাইবে অখিল অনিত।
অখিল অহিত প্রণব
প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে
প্রণব হরি ওম হরি ওম হরি ওম। প্রণব মন্ত্রে প্রাণের যন্ত্রে মূর্ছনা সুমধুর, জীবন জাগিবে উদ্ধার হবে যত আছে সুরাসুর।
মন্ত্রে প্রাণের যন্ত্রে মূর্ছনা সুমধুর। প্রণব জাগিবে উদ্ধার পাইবে আছে সুরাসুর। যে আছো যেখানে নিখিল ভুবনে, নিকটে অথবা দূর, এসো হে সকলে প্রাণ ফুল দলে পূজাবে শ্রী প্রভু। যে আছো যেখানে নিখিল ভুবনে।
মা, মা গো, একটু খেয়ে নাও মা। জয় মা, জয় মা। না খাও মা। ওম এতস্মৈ ভোগনবেদায় নিবেদা ইত সম্প্রদায় ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ নৈবেদ্যায় নিবেদয়। খাও মা। বড় শক্ত করে আমায় বেঁধে দিলি মা, মা গো বাঁধন খুলে দে, আমায় বড় শক্ত করে বেঁধে দিলি মা, আমার বাঁধন খুলে দে রে রে মা, বড় শক্ত করে আমায় বেঁধে দিলি মা, বাঁধন খুলে দে, আমি মুক্ত হয়ে যাব চলে মা, আমি মুক্ত হয়ে তোর কাছে যাব চলে, আমার পথটি খুলে দে, বড় শক্ত করে আমায় বেঁধে দিলি মা। বুকে বড় আমার ছিল আশা, আমি বেঁধেছিলাম এ মায়ার বাসা। আমার বুকে বড় ছিল আশা, আমি বেঁধেছিলাম এই মায়ার বাসা। মা গো ভেঙেছে মোর সেই কুয়াশা, আমার ভেঙে গেছে সেই কুয়াশা। মা তোরি নামে সাগর জলে মাগো, তোরে প্রেম নদীর ওই সাগর জলে বড় শক্ত করে আমায় বেঁধে দিলি মা। মাগো আমার বাঁধন খুলে দে দে, বড় শক্ত করে আমায় বেঁধে দিলি মা। হাসি কান্নার নাই প্রয়োজন মা, মা গো, হাসি কান্নার নাই প্রয়োজন, আমার মন করে দে ফুলের মতন। হাসি কান্নার আমার নাই প্রয়োজন, আমার মনটা করে দে ফুলের মতন। মাগো হয় যদি মা তোর প্রয়োজন, মা হয় যদি মা তোর প্রয়োজন, তোর কাছে আমায় টেনে নে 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 মা, বড় শক্ত করে বেঁধে দিলি মা। আমার বাঁধন খুলে দে দে মা, বড় শক্ত করে বেঁধে দিলি মা। মা গো মা, মা।
মা, মা গো, কি সর্বনাশ! আমায় বেঁধে দিয়েছি সে সংসার থেকে আমায় নিয়ে যাবি না মা? কতদিন থাকবো এই ভূমণ্ডলে? হ্যাঁ মা, হুম, কতদিন ভববন্ধুকে রাখবি? হুম মা গো, মাগো জড় সড় হয়েছি সংসারে, মাগো তাই ডাকি তোরে বারে বারে। মাগো আমি এমন হয়ে আছি সংসারে, তাই ডাকি তোরে বারে বারে। আমায় আনিস না মা আর এই সংসারে, মাগো আনিস না আমায় আর এই সংসারে। তোর মায়ার খেলা এ ভূমণ্ডলে, এ আমায় আনবি না আর এ সংসারে। এখানে মায়ার খেলা এই ভূমণ্ডলে, বড় শক্ত করে আমায় বেঁধে দিলি মা, আমার বাঁধন খুলে দে মাগো। মা, মা খুব কষ্টে আছি মা, এই যে নড়তে পারছি না, চড়তে পারছি না। সবাই এসে শুধুই একটা কথা, বাবা এটা দাও, এটা করে দাও, ওটা করে দাও। মা গো মা, কি জ্বালা মা, মা, মা গো। জয় মা, সবাইকে সুখী রেখো। আমার কান্না তোমার কাছে, তোমার হাসি, তোমার স্নেহ আমার কাছে মা গো। জগৎবাসীর জন্য আমায় তৈরি করেছো, জগতের মঙ্গল করার অধিকার দিয়েছো, সবার মঙ্গল করে যাব যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে করে যাব চেষ্টা। একটাই নিবেদন, সনাতনী নরনারীকে সুখী করে দাও মা। এরা বিপথে চলে গেছে, কৃষ্ণ বিষ্ণু নারায়ণ রাম যা খুশি করে বেড়াচ্ছে, হরি বলছে না।
মা বলছে না, মাগো এরা মহা পাপিষ্ঠ হয়ে গেছে, এদের রক্ষা করো মা। তোমার শক্তিতে জাগরিত করে তোলো সারা ভূমণ্ডলের হিন্দু জাতি। হিন্দু মানে সমস্ত হীনতাকে যারা দূর করে দেয়, যাদের বিন্দু আছে, যাদের পিতা মাতা সঠিক আছে, তারাই তো হিন্দু। সমস্ত দুর্বলতাকে দূর করে যারা অন্যায়কে কঠোর হস্তে দমন করে, তারাই তো হিন্দু। যারা ব্রহ্ম গায়ত্রী প্রতিদিন বলে, তারাই তো হিন্দু। যাদের নিষ্কলঙ্ক চরিত্র, চরিত্রের মধ্যে কোনো দাগ নেই, তারাই তো হিন্দু, তারাই তো সনাতনী, তারাই তো বাঙালি। বং শব্দ থেকে বাঙালির উদ্ভব, এ নিয়ে পরে বলবো। বাঙালিরা তো সচেতন জীব, ঈশ্বরকে এই ভূমণ্ডলে নামিয়ে নিয়ে আসে, ঈশ্বরীকে এই ভূমণ্ডলে নামিয়ে আস নিয়ে আসে জপ, তপ, ধ্যান, যোগের মাধ্যমে। তাই প্রত্যেক সনাতনী নরনারী, বিশেষ করে বাঙালি জাতির কাছে আমার রইল আবেদন, প্রত্যেককে জেগে ওঠো। অনেক হয়েছে ঘুমন্ত থেকে চতুর্দিকে বাঙালিকে নিষ্পা নিঃশেষ করে দিতে চাইছে ম্লেচ্ছরা। অখাদ্যভোজী, মিথ্যাভাষী, অকর্মে কুকর্মে লিপ্ত, তারাই তো ম্লেচ্ছ। তারাই বাঙালি সেজে, হিন্দু সেজে হিন্দুকে নষ্ট করছে। আর রয়েছে কিছু মিথ্যাবাদী ইউটিউব চ্যানেল, যারা পয়সার লোভে অধোগামী হয়ে গেছে। এদের সবাইকে মা সুমতি দাও, সজ্ঞান দাও। অসৌ তোমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃতগময়।
জ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃতগময়।
মাগো প্রত্যেককে বাঁচাও। ভিডিওটা ছেড়ে দিচ্ছি সুপ্রভাতে, আর ভালো লাগছে না, আমার শরীরটা অসুস্থ তো। তোমরা লাইক করো, তোমরা শেয়ার করো, তোমরা কমেন্টস করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্রত্যেক দিন মায়ের মূর্তি দর্শন করো, ঈশ্বরের মূর্তি দর্শন করো। তোমাদের অচিরেই সমস্ত দুঃখের অবসান হয়ে ধন, মান, কুল, যশ সব এসে যাবে। মুখে বলো জয় মা ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম।
জয় মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
মুখে বলো হরি ওম হরি ওম হরি ওম। জয় দীক্ষা গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জয়।
দীক্ষা গুরু জয় জয়, দীক্ষা গুরু জয় জয়।
সদ্গুরুর জয়, জয় অযাচক ঋষির জয়।
জয় ব্রহ্ম।
ওম ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।
আমাদের সৎমা দেখো কতটা ঘাবড়ে গেছে, কিচ্ছুই বলতে পারছে না আজকে। মাগো, আমাদের যদি দিতেই হয় তাহলে বাকসিদ্ধাই দাও, আমাদের মুখে এমন সিদ্ধাই দাও মা, আমরা বলার মাত্র যেন আমাদের ভক্ত শিষ্য শিষ্যা বাঙালি জাতি, সমগ্র হিন্দু জাতি, সনাতন জাতি, যা বলবো তাই যেন হয়ে যায়।
বাক সিদ্ধাই দাও মা, বাক
আশীর্বাদ করি প্রত্যেকেই সুখী হও। জয় মা, জয় মা, জয় মা। ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি।